সহকর্মীদের উদ্দেশ্যে, ফাকাইফা ইযা জামা'নাহুম লিয়াউমিন লা রাইবা ফীহি ওয়া উফিয়াত কুল্লু নাফসিন মা কাসাবাত ওয়া হুম লা ইউযলামুন। সেদিন কেমন হবে, সেদিন কেমন হবে, সূরা আল ইমরানের 25 নম্বর আয়াত। সেদিন কেমন হবে যেদিন তোমাদের সবাইকে একত্র করা হবে, সেই দিন সম্পর্কে কোনো সন্দেহ নাই। লা রাইবা ফি, সেদিন সম্পর্কে কোনো সন্দেহ নাই। অউফিয়াত, তোমাদের প্রতিদান দিয়ে দেওয়া হবে। কুল্লু নাফসিন মা কাসাবাত, তোমরা যা অর্জন করেছো। ওহুম লা ইউযলামুন, সেদিন তোমাদের কারোর প্রতি কোনো জুলুম করা হবে না। প্রাণপ্রিয় প্রিয় বন্ধু, ইসলামী আন্দোলনের একজন সহযোদ্ধা তারেক ভাইয়ের স্মরণে আজকের এই দোয়ার মাহফিলে একত্র হইতে পারছি। মহান রবের দরবারে সবাই বলি শুকর আলহামদুলিল্লাহ। আজকের এই প্রোগ্রাম মূলত তারেক ভাইয়ের জন্য দোয়ার অনুষ্ঠান। আমরা এই জাতীয় দোয়ার অনুষ্ঠান থেকে আমরা দুইটা জিনিস শিক্ষা গ্রহণ করতে পারি, দুইটা জিনিস থাকে আমাদের বিষয়। এক নাম্বার বিষয় হচ্ছে, যে ভাইটি আমাদের মাঝ থেকে চলে গেল, উনি এতদিন ছিলেন দাতা, উনি এখন হয়ে গেছেন গ্রহীতা। ওনার আর দেওয়ার কিছু নাই, এখন ওনার নেওয়ার পালা। উনি যাদেরকে রেখে গেছেন, আমাদেরকে রেখে গেছেন, আমরা এই হাজিরানে মজলিসে আজকে যারা বসে আছি, আমরা ওনাকে এখন দেব। আমাদের দেওয়ার পালা আর ওনার নেওয়ার পালা। উনি আমাদের মাঝ থেকে চলে গেছেন, এর অর্থ এই না আমরা আছি উনি চলে গেছেন, না। আল্লাহ পাক কোরআনে বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। সেই মৃত্যুর স্বাদটা কেউ আগে গ্রহণ করে, কেউ পরে গ্রহণ করে। তারেক ভাই আর আমি একই ব্যাচের ছাত্র, আমরা একই সালে মেট্রিক, একই সালে ইন্টারমিডিয়েট পাস করেছি, একই ব্যাচে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছিলাম। উনি আমাকে ছেড়ে আমার আগেই চলে গেছে, আমার আরো কিছু বন্ধু আরো আগে চলে গেছে। অর্থাৎ পৃথিবীতে আসার সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল নাই। কে আমরা কখন যাব আমরা জানি না। এই যে মৃত্যু সংবাদ শুনলে যে আয়াতটা আমরা তেলাওয়াত করি, সূরা বাকারার 156 নম্বর আয়াত, আল্লাযী ইযা আসাবাতুহুম মুসিবা ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ওরা তো তারাই যাদের যখন বিপদ আপদ মুসিবত আসে তখন বলে আমরা তো আল্লাহরই এবং আল্লাহর দিকে আমরা প্রত্যাবর্তন করব। আমরা যদি আমাদের ভাষায় আমরা এটা বলে থাকি, তাহলে আমরা এরকম করে বলে থাকি, আপনি যাচ্ছেন আমরা আসতেছি। আপনি একটা মজলিসে যাচ্ছেন, আপনার এক বন্ধু যাচ্ছে, আপনার সাথে দেখা, আপনি বলেন ভাই ভাই যান যান যান, আমি কিছুক্ষণের মধ্যে চলে আসবো। ওই কথাটা যেরকম ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, একই রকম। আপনি যাচ্ছেন, আমরা আসতেছি। অর্থাৎ তারেক ভাই চলে গেছে, আমরাও তারেক ভাইয়ের পথ ধরে আমরা যাব। প্রত্যেককেই যাইতে হবে, এটাই স্বাভাবিক ঘটনা। এখানে আলেম ওলামা অসংখ্য, তাদের সামনে কোরআনের আয়াত বলতে আমার কষ্ট লাগে। তারপরও একটা আয়াত সবসময় আমি বলে থাকি বিভিন্ন প্রোগ্রামাদিতে আমার সহকর্মীদের উদ্দেশ্যে, ফাকাইফা ইযা জামা'নাহুম লিয়াউমিন লা রাইবা ফীহি ওয়া উফিয়াত কুল্লু নাফসিন মা কাসাবাত ওয়া হুম লা ইউযলামুন। সেদিন কেমন হবে, সেদিন কেমন হবে, সূরা আল ইমরানের 25 নম্বর আয়াত। সেদিন কেমন হবে যেদিন তোমাদের সবাইকে একত্র করা হবে, সেই দিন সম্পর্কে কোনো সন্দেহ নাই। লা রাইবা ফি, সেদিন সম্পর্কে কোনো সন্দেহ নাই। ওয়া উফিয়াত, তোমাদের প্রতিদান দিয়ে দেওয়া হবে। কুল্লু নাফসিন মা কাসাবাত, তোমরা যা অর্জন করেছো। ওয়া হুম লা ইউযলামুন, সেদিন তোমাদের কারোর প্রতি কোনো জুলুম করা হবে না। প্রাণপ্রিয় হাজিরান মজলিস, আমাদেরকেও চলে যেতে হবে। আমাদেরকে এই মজলিসের উদ্দেশ্য হচ্ছে আরেকটা, আমাদের মৃত্যুর কথা স্মরণ করা, আমাদের চলে যাওয়ার কথা স্মরণ করা। আমাদেরকে চলে যাওয়ার পর সেই দিন যেদিন জিজ্ঞাসিত হব আমরা, সেই দিন জিজ্ঞাসাবাদ করা হবে, কেন তোমাকে পাঠিয়েছিলাম, তুমি সেদিন কি কাজ করে আসছো। আমরা এই সমস্ত প্রোগ্রামের মাধ্যমে সেই দিন জিজ্ঞাসাবাদ সম্পর্কে আমরা স্মরণ করব এবং তার জন্য প্রস্তুতি গ্রহণ করব। আশা করি তারেক ভাইয়ের এই মৃত্যু আমাদেরকে প্রস্তুতি গ্রহণের শিক্ষা দেয়। আর তারেক ভাইয়ের জন্য এই মুহূর্তে আমাদের কাজ একটাই, তার জন্য আমরা প্রাণ খুলে দোয়া করব, প্রাণ খুলে দোয়া করব। আমি যতটুকু জানি তারেক ভাই সদা হাস্যোজ্জ্বল প্রাণবন্ত একজন মানুষ ছিলেন। কখনো তার মুখে আমি হতাশা দেখি নাই, ক্লান্তির ছাপ দেখতে পাই নাই। মৃত্যুর আগের দিনও তার সাথে আমার কথা হয়েছে, বর্তমান সমসাময়িক কথা হয়েছে, দিনের কথা হয়েছে। তারেক ভাই বলছে, বারী ভাই, আমি ছাত্র আন্দোলনে আপনাদের সাথে ছিলাম, এখনো আছি, ভবিষ্যতেও থাকবো। উনি বলছে, আমি যতদিন জীবিত থাকবো ততদিন আল্লাহর এই জমিনে দিন প্রতিষ্ঠার জন্য আমার কার্যক্রম চলতেই থাকবে। কাজে আমরা যারা জামাতের পক্ষ থেকে এখানে আসছি, আমরা এই ভাইটার জন্য দোয়া করতে থাকবো। শুধু এখন না, এখন থেকে কন্টিনিউয়াসলি তার জন্য দোয়া করব। সে জন্য জান্নাতে সর্বোচ্চ মাকাম পেয়ে থাকে। আমরা উনি শুধু জামাত ইসলাম না, উনি তাবলীগের সময় দিতেন, তাবলীগে জামাতের সাথে যাইতেন। তাবলীগ জামাতের আমিররা আমার সাথে কথা বলছে, মৃত্যুর দিন তারা বলছে, তারেক ভাই কিছুদিন আগেও সময় লাগাইছে। আমি তাদেরকেও বলবো, আসেন আমরা সবাই মিলা তারেক ভাইয়ের জন্য দোয়া করব। পাশাপাশি আর একটা কথা বলবো, তারেক ভাই দুনিয়া থেকে চলে গেছে, তারেক ভাইয়ের মা নাই, তার কোনো ভাই নাই, তার ভাতিজা রেখে গেছে, কিন্তু তারেক ভাই ছোট্ট একটা বাবু রেখে গেছে। আমরা যারা এখানে বসে আছি, আমরা সবাই তারেক ভাই সেই ছোট্ট বাবুর অভিভাবক হিসাবে ভূমিকা পালন করবো ইনশাআল্লাহ। আপনারা কে কতটুকু করবেন জানি না, সবার কাছে প্রত্যাশা করি, কিন্তু আমি আপনাদের সামনে কথা দিচ্ছি, তারেকের আমি যতদিন জীবিত আছি তারেক ভাই এই ছোট্ট বাবুর দিকে আমি খেয়াল রাখবো। আপনাদের অনুরোধ করব, বাবুটার দিকে খেয়াল রাখবেন, তারেক ভাই ফ্যামিলির দিকে খেয়াল রাখবেন। সেই ফ্যামিলিতে শুধু টাকা পয়সা দেওয়া এটা বড় জিনিস না। আজকে তারেক ভাইয়ের ফ্যামিলি অসহায়।